যার হাতে ভর্তা খুব মজা সে নাকি পাকা রাঁধুনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো একটা বেগুন আজকে নিয়ে নিয়েছি। বেগুনটা বেশ কয়েকদিন থেকে আনা হয়েছে আর একদম চিন্তায় চিন্তায় সে একেবারে সোটামোটা হয়ে গেছে। ওকে দিয়ে কিছু করা হচ্ছিল না, তাই সে চিন্তায় পড়ে গেছে যে কি করা যায় তাকে দিয়ে। আজকে ভাবলাম যে তাকে আমি, দেখেন ছুরি দিয়ে কাটতেও পারতেছি না, তার চামড়াটা এমন শুকানো শুকাইছে। যাই হোক, চুলার উপরে বসানোর পরে তার হচ্ছে এই অবস্থা। এখন আমি সুন্দরভাবে চামড়াটাকে ছিলে নিব পানির সাহায্যে ধুয়ে ধুয়ে। তো এটা হচ্ছে পোড়া বেগুনের একটা ভর্তা রেসিপি, সবাই জানেন আশা করি। আর এটা যে খেতে কত মজা, যারা না খাইছে তারা কোনোদিনও বুঝবে না, আর যারা খেয়েছে তারা তো বুঝতেই পারবেন যে এটা খেতে কত মজা। আমার কাছে তো ভীষণ ভালো লাগে এই পোড়া বেগুনের ভর্তাটা। তো আমি খুব সুন্দরভাবে কিন্তু ছিলাই নিচ্ছি আর আমার বেগুন পোড়াটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। দেখেন পাতলা চামড়াটাই শুধুমাত্র পুড়ে গেছে আর ভিতরের কিন্তু লাল অংশটা ঠিকই রয়ে গেছে। অনেকেই কিন্তু এই অংশটা সহ পুড়ায় ফেলেন, কিন্তু আমার পুরানোটা কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে। যে মাশাআল্লাহ, খুবই সুন্দরভাবে আমি ছিলাই নিছি, পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমি ছুরির সাহায্যে বোটার অংশটা কেটে নিব। তা প্রথম দিকে কিন্তু কাটতেছিল না, দেখেন সিদ্ধ হওয়ার পরে এত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর আমি যখন এটা কাটতেছিলাম তখন আমার পাশ থেকে আমার পিচ্চিটা হ্যাপি বার্থডে বলতেছিল। মানে কেকের মতো কোনো কিছু দেখলে, কাটতে দেখলেই সে এরকম করে বলতে থাকে। তো এই তো ভিতরে কোনো পোকা নাই। আমি ভাবছিলাম যে ভিতরে যদি কোনো পোকা থাকে বা কোনো ইয়ে থাকে তাহলে তো মাঝখান থেকে অনেকটুকু বাদ দিতে হবে। তো যেহেতু কোনো পোকা ছিল না, আমি শুকনা মরিচ এবং পেঁয়াজটাকে ভালো মতো তেলের মধ্যে ভেজে নিয়েছি। এইভাবে ভেজে নিলে কিন্তু আমার কাছে ভর্তা খেতে ভালো লাগে। পেঁয়াজটা কাঁচা থাকার থেকে আমি চেষ্টা করি সবসময় একটু তেলে ভেজে পরে খেতে। তো এখন পেঁয়াজটা সুন্দরভাবে মেখে নিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম সামান্য তেল। এটা যখন পোড়াতে গেছিলাম বেগুনটা, তখন হচ্ছে একেবারে সব মনে হয় একসাথে শুরু হয়ে গেছে। প্রকৃতিতে অন্ধকার হয়ে গেছে, ঝড় বৃষ্টি বাতাস সব কিছু শুরু হয়ে গেছে। তারপর সামান্য বৃষ্টি হওয়ার পরে কিন্তু দিনটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আর সেজন্য আমি কিন্তু বারান্দায় চলে আসছি। বারান্দায় এই যে আমার গাছের টবও ভেঙে গেছে বাতাসে পড়ে গিয়ে। আর এখানে অনেক টবের ভিতরে অনেক পিঁপড়ার বাসা ছিল, ওগুলো ভেঙে গেছে, যে পিঁপড়ারা ছোটাছুটি করছে। তো যাই হোক, আমার ভর্তাটা কিন্তু একদম রেডি। দেখেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে, কতটা খেতে মজা হয়েছে। আশা করি যারা খান নাই তারা এভাবে একবার খেয়ে দেখবেন, ভালো লাগবে। আর আমার ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার পেজের পাশে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মাশাআল্লাহ, ভর্তা কিন্তু আমার একদম রেডি। আর এটা গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজার। আমি কিন্তু আর ধৈর্য রাখতে পারছি না, এখনই খেতে বসে পড়ব।